ওরে বাবা রে বাবা রে বাবা।
ও বলছে ধরা খেয়ে গেলাম। ব্রেকিংটা এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, ঠিক আছে। এটা
তাই আমাদের বাড়িতে যে কুত্তাটা থাকে তিন বেলা খাই ওই। ঘুম থেকে সকালবেলা উঠেই খালি পেটে পানি খেলে অনেক উপকার হয়, পেটের সমস্যা তো দূর হয় আর গ্যাস থাকে না বললেই চলে। তবে হ্যাঁ, পরিমাণ মতো খাওয়াই উচিত, বেশি খাওয়া উচিত না।
গাইস, আজকে সম্পূর্ণ দিনটা পার করবো যেহেতু chatgpt উপর। chatgpt যা বলবো এটা আমি শুনবো। কোনো কাজ করার আগে অবশ্যই chatgpt জিজ্ঞেস করবো। ঘুম থেকে উঠেই চলে আসছি ট্যারেসে। আর অবশ্যই আমার আরেকটা ফোন লাগবে, কারণ এই ফোনটা দিয়ে আমি চার্জ দিব, chatgpt জিপিটির সাথে কথা বলবো। সো তাকে আমি আজকে এখন জিজ্ঞাসা করবো যে আজকের এখনকার সময়টা দিয়ে, যে এখন এই সময়টা এখন আমি কি করতে পারি। চলো।
তুমি এখন রাত নয়টা বাজে, রাত নয়টা বাজে, সেটা তোমার মুড, সময় ও প্রয়োজনের উপর নির্ভর করে কিছু সুন্দর প্রোডাক্টিভ আইডিয়া দিচ্ছি, তুমি যেটা পছন্দ করতে পারো।
এই সার্চ দিলাম, এখন নয়টা বাজে, আমি কি করবো? সো ও বলছে যে এখন রাত নাকি নয়টা বাজে, ঠিক আছে। সো আমি বইলা দিই যে দিন। ও বলছে ধরা খেয়ে গেলাম। ও বলছে ধরা খেয়ে গেলাম। তুমি ঠিক বলছো, এখন সকাল নয়টা, রাত না। প্রথমে বলেছে ব্রাশ করার কথা কই বলেছে, ব্রাশ তো করতে হবে আমার, হালকা নাস্তা করো, সো একটু হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করো, হালকা ব্যায়াম করবো, ঠিক আছে। সো তারপরে গিয়ে ব্রাশ করবো আর কি।
গাইস, পুরোপুরি বৃষ্টির একটা মৌসুম চলতেছে, ঠিক আছে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর হ্যাঁ, খিচুড়ির সাথে আমার এক পিস মাংস আর আলু ভর্তা হলে যা হয় সেটা আলাদা ব্যাপার। গাইস, আমার সাইকেল মোট দুইটা, একটা হচ্ছে দুই হাজার এগারো সালের সাইকেল, আর একটা দুই হাজার আঠারো সালের সাইকেল, একটা হচ্ছে ডিজিটাল আর একটা হচ্ছে অ্যানালগ। সো chatgpt আমি জিজ্ঞাসা করবো যে আমি কোন সাইকেলটা এখন চালাতে পারি বলে আপনার মনে হয়। সো let's go, আমি পোস্ট করে দিয়েছি। সো এখানে এক গাদা লেখা আমাকে দিবে, আমি জানি তুমি কোন সাইকেলটি পছন্দ করবে, এটা তোমার উপর ডিপেন্ড করবে। মানে স্পেসিফিক কোনো কিছু বলবো না, ঠিক আছে, তোমার উপরেই ছেড়ে দেবে, কারণ স্পেসিফিক কিছু বলার কোনো নিয়ম এখানে দেয় নাই, যেহেতু এটা ai. আমার এখানে দুইটা সাইকেলের সুবিধা অসুবিধা সব কিছু দিয়ে দিয়েছে। ওইটা হচ্ছে ডিজিটাল, এটা অ্যানালগ, এটা এই হবে, এটা ওই হবে, এটা জং ধরা, এটা ভালো আছে, এইসব এইসব ব্লা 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 আমাকে দিয়ে দিয়েছে আর কি। আর আমার এখন প্রয়োজন হবে দুই হাজার এগারো সালের এই পুরোনো ভাঙড়ি সাইকেলটা জং ধরা, কারণ এটাতে আমি ঘাস নিয়ে আসবো।
chat জিপিটিকে সার্চ করেছিলাম যে সাইকেল কিভাবে চালানো শিখবো, আমি তো পারি না। তো chatgpt আমাকে বলেছে এক প্রথমে একটা সঠিক সাইকেল নির্বাচন করতে, তারপর সুরক্ষা হিসেবে ভালো হেলমেট পরতে, তারপর পায়ে ঠেই পাই কিনা দুই পাশ থেকে এটা দেখতে। সো আমি সাইকেল নির্বাচন করে আমি আসলে এটা হচ্ছে কেটিএম বারোশো নব্বই সিসির একটা সাইকেল, ঠিক আছে, যেটা লঞ্চ হইতে গিয়ে লঞ্চ হয় নাই, সেটা আমি কিনে নিয়েছিলাম, এই জন্য আর লঞ্চ হইতে পারে নাই। এটার পুরাই মডিফাইড একটা সাইকেল, ঠিক আছে। এটার পুরা মাঠঘাট জং ধরে, মানে জং ধরে না এমন একটা প্রিন্ট করা এখানে, ঠিক আছে, এমন একটা কালার দেয়া এখানে। পিছনে যে সিটটা আছে পিলিয়ন সিট, এটা মোস্ট ডিমান্ডেড, ঠিক আছে, আর অনেক কি বলে ব্যয়বহুল একটা পিলিয়ন সিট, ঠিক আছে। এখানে যে সিট কভারটা, এটা হচ্ছে ইউএসএ থেকে নিয়ে আসা। এখানে যে সিট কভারটা, এটা ইউএসএ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা। আর হ্যান্ডেলটা এটা হচ্ছে চায়না এক্সপোর্টেড, ঠিক আছে। আর এখানে একটা ব্যাগ আছে। আর সব কিছু মিলে যে ব্রেকিংটা হচ্ছে, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, ঠিক আছে। এটা হচ্ছে সামনের এবিএস আর এটা হচ্ছে পিছনের এবিএস। এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, যেটা সব থেকে সব থেকে রেয়ার, ঠিক আছে। ব্রেক করলে জায়গায় ব্রেক। আর এটা হচ্ছে মোট আটটা গিয়ার, এদিকে এই প্যানেলের চারটা আর এই এইখানে চারটা, ঠিক আছে, মোট আটটা গিয়ার। আর টান দিলে পুরো বারোশো নব্বই সিসি, বারোশো নব্বই সিসি তো সেই দৌড়ায়, ঠিক আছে। তো এটাই আমি আসলে ট্রাই করবো সাইকেল চালানো। শর্ত ছিলাম একটা সুন্দর সাইকেল নির্বাচন করবো, ঠিক আছে। সব বললাম আমি সাইকেলের বিবরণ। আর দুই পাশে পা দেখাও, দুই পাশে পা দেখাও, দুই পাশে জুম করে জুম করে, হ্যাঁ এই যে এদিকে পা কিন্তু মাটিতে পুরোপুরি খাপে খাপ খাইছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার লন্ডন থেকে নিয়ে আসা একটা স্পেশাল হেলমেট, ঠিক আছে। এই হেলমেটটা পরলে কোনো সমস্যা হবে না, ক্ষতি হবে না। এই হেলমেটের উপর দিয়ে প্লেন চলে গেলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এমন একটা হেলমেট, ওই হেলমেটটা সোজা করতে হবে, ঠিক আছে। তো এখন আমি সাইকেল চালানো প্র্যাকটিস করবো।